আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কুরআন শিখে পড়ুন এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের নিকট কোরআনে পাকের তিলাওয়াতের পদ্ধতি, তিলাওয়াত কীভাবে আমরা করব সেই বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করে থাকি। সাথে সাথে প্র্যাকটিক্যাল কীভাবে কোরআনে পাক তিলাওয়াত করব সেটা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট পেশ করার চেষ্টা করে থাকি। আজও ইনশাআল্লাহ শুরুতেই দরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করব, এরপর ইনশাআল্লাহ আমরা কোরআনে পাক তিলাওয়াত প্র্যাকটিক্যাল আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। আসুন একটি রিওয়ায়াত শ্রবণ করি। দরুদে পাক অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত রিওয়ায়াতের মধ্যে এভাবে এসেছে। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দরুদ শরীফ অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি দরুদ পাক পাঠ করে তো আমার রাসূল বলেন তার জন্যে আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের সুপারিশ যদি আমরা চাই, সুপারিশের আগ্রহ যদি আমাদের অন্তরে থাকে, তাহলে এই রিওয়ায়াত এর মধ্যে যে সুসংবাদ রয়েছে যে এটা যে পড়বে তার জন্য আল্লাহ রসুলের শাফাআত মিলবে, সুপারিশ মিলবে, তো আমরা কি নিয়ত করতে পারি না এরকম দরুদে পাক আমরা এটা পাঠ করব আর আল্লাহর হাবিবের সুপারিশ যেন আমাদের নসিব হয়ে যায় সেই আশা নিয়ে আমরা পাঠ করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মোহাব্বত সহকারে একবার আমরাও পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ।
প্রিয় মাদানী দর্শকবৃন্দ, যাদের মুখস্থ নেই আপনারা এটা মুখস্থ করতে পারেন। অবশ্যই দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা, এর মধ্যে যে বিভিন্ন কিতাব রয়েছে, রিসালা রয়েছে, যেমন কি মাদানী পাঞ্জে সূরা, এর মধ্যে আপনি দুরুদে পাক পেয়ে যাবেন। এছাড়াও আপনার দুরুদ শরীফের কিতাব যে রয়েছে তার মধ্যে পেয়ে যাবেন। এভাবে আরও বিভিন্ন কিতাব রয়েছে, তো ওর মধ্যে আপনি দুরুদে পাক পেয়ে যাবেন। তো আসুন আমরা যেহেতু এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট কোরআনে পাক তিলাওয়াতের বিষয়ে দিক নির্দেশনা দিয়ে থাকি, তো ফজিলত অর্জনের উদ্দেশ্যে, এটার ফজিলত বোঝার উদ্দেশ্যে আমরা একটি হাদিসে পাক পেশ করার চেষ্টা করছি। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, অর্থাৎ তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে আর অপরকে শিখায়। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, কোরআনে পাক নিজে শিখা আর অন্যকে শেখানো এটা অনেক বড় ফজিলতপূর্ণ কাজ। এর মধ্যে অনেক ফজিলত রয়েছে। এই রিবায়তের মাধ্যমে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম। আর এছাড়াও কোরআনে পাকের এবং হাদিসে পাকের অনেক রিবায়ত রয়েছে যার মধ্যে এই বিষয়টা স্পষ্ট ফুটে উঠে যে কোরআনে পাক যারা শিখে এদের মর্যাদা আল্লাহ তাআলার দরবারে অনেক। তো সুতরাং আর দেরি নয়, আমরা কোরআনে পাক নিজে শিখি, অন্যকে শেখানোর চেষ্টা করি। তো আসুন আজকে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল কোরআনে পাকের তিলাওয়াত আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার দয়ায় সূরা নিসা পর্যন্ত আপনাদের নিকট পেশ করেছি এই অনুষ্ঠানের মাধ্যমে। আজকে ইনশাআল্লাহ সূরা মাইদা ইনশাআল্লাহ আমরা শুরু করব। এই সূরা মাইদা এটা কি? এটা হচ্ছে এমন একটি সূরা যে সূরাটা মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে, যার কারণে এই সূরাকে সূরাতুল মাইদাতি মাদানিয়া বলা হয়, এটাকে মাদানী সূরা বলা হয়। আর আমরা দেখতে পাচ্ছি অলরেডি এর আয়াত হচ্ছে প্রায় 120টি। এই সূরার মধ্যে 120টি আয়াত রয়েছে, আর এর সূরার মধ্যে রুকু রয়েছে প্রায় 16টি। তো আসুন আর দেরি নয়, আমরা শুরু করছি সূরা মাইদা। আপনাদের নিকট অনুরোধ, মনোযোগ সহকারে শ্রবণ করবেন আর যতটুকু সম্ভব প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। কোরআন পাক প্র্যাকটিস করতে আপনার হয়তো একটু সময় দিতে হবে, তো কোরআন পাকের তিলাওয়াত আপনাকে বেশি করে করতে হবে। কিন্তু মনে রাখবেন, কোরআন পাক যতবার তিলাওয়াত করবেন, যতটি হরফ আপনি যতবার তিলাওয়াত করবেন, প্রত্যেকবারেই আল্লাহ তাআলা আপনার তিলাওয়াতের প্রতিটি হরফের বদলায় 10টি করে নেকি আপনাকে অবশ্যই দান করবে। আল্লাহ তাআলা যদি চায় আরও বেশি দান করবে, তবে যেটা রিওয়ায়াত অনুযায়ী রয়েছে সেটা তো এমন একটা নেকি দান করবে এক একটি হরফের বদলায়, যেই নেকি 10টি নেকির সমপরিমাণ।
তো সুতরাং আমরা মোহাব্বত সহকারে আল্লাহ তাআলার পাক কালাম শিখি, অন্যকে শিখাই আর বেশি বেশি প্র্যাকটিস করি। তো আসুন আর দেরি নয়, আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা তিলাওয়াত যখন করি তো কিছু জিনিস অবশ্যই আমাদের লক্ষ্য রাখা দরকার। প্রথম নাম্বার তো হরফ এর উচ্চারণ, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর না হয় হরফ ভুল হয়ে গেলে তাহলে এমন ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে ভুলের কারণে অর্থ চেঞ্জ হয়ে যাবে। যদি আপনার কোরআন পাক তিলাওয়াত করতে গিয়ে হরফ চেঞ্জ হয়ে যায়, অর্থ চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু সেভাবে কোরআন পাক যদি নামাজে তিলাওয়াত করেন সেই নামাজটা হবে না, কারণ কি আপনার অর্থ চেঞ্জ হয়ে গিয়েছে। তো সুতরাং অর্থ চেঞ্জ না হওয়ার জন্যে আমাদের অবশ্যই অবশ্যই দৃষ্টি দিতে হবে যে হরফ যেন চেঞ্জ না হয়। কোনো হরফ আপনি এক জায়গায় এক হরফের জায়গায় অন্য হরফ যেন আপনার আদায় না হয়, এদিকে লক্ষ্য রাখা অনেক দরকার। তো এটার জন্য আপনি নিজে নিজে কখনো এটা বুঝে নেওয়া সম্ভব না, কোন একজন হাফিজকে, কোন একজন আলিমকে এটা শোনানো দরকার। আচ্ছা, এটাও বলবো, অনেকে প্রশ্ন করে হুজুর হাফিজ বলতে কি, আলিম বলতে কি? দেখুন, হাফিজ, হাফিজে কোরআন, হাফিজ বলা হয় যারা কোরআনে পাক হিফজ করে, পরিপূর্ণ কোরআনে পাক শুদ্ধভাবে হিফজ করে নেয় তাদেরকে হাফিজ বলা হয়, ঠিক আছে। আবার আলিম, আলিম বলা হয় যারা কোরআনে পাক এর জ্ঞান, হাদিসের পাকের জ্ঞান, অর্থাৎ মাদ্রাসায় যারা পড়ে অথবা এছাড়াও এই কোরআনে পাকের হাদিসে পাকের জ্ঞান যারা অর্জন করে, যারা এই দ্বীনি জ্ঞান অর্জন করে একটা স্টেপে গিয়েছে, তো তাদেরকে আলিম বলা হয়। তো এই হাফিজদের থেকে যারা অথবা যারা কারি রয়েছে, কোরআনে পাক শুদ্ধভাবে তিলাওয়াত শিখেছে, তিলাওয়াত নিজে করে, তো এরকম কারি থেকেও আপনি এটা শিখতে পারেন, অর্থাৎ কারীদেরকে শোনাতে পারেন, ওনারা যদি আপনাকে সঠিক করে দেন এটাও পারেন। তো হাফিজ থেকে হোক, একজন সহি সুন্নি আকীদা আলিম থেকে হোক, অথবা কারি থেকে হোক, তো এরকম অর্থাৎ যাদের কোরআনে পাক শুদ্ধ রয়েছে এরকম ব্যক্তিকে আপনি কোরআনে পাক শুনিয়ে আপনার কোরআনে পাক শুদ্ধ করে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, কোরআনে পাক শিখার তৌফিক দান করুক। তো আসুন আমরা এরপর আয়াতে যাচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা আশ-শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদ ওয়ালাল কালাইদ ওয়ালা আমিন আল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলান মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ইয়াবতাগুনা ফাদলান মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন এখানে আমরা যে তেলাওয়াত এখন শ্রবণ করেছি, তো কোরআন পাক তেলাওয়াতের সময় এভাবে আমাদের কিছু জিনিস লক্ষ্য রাখা দরকার। তার মধ্যে আমি তো একটা বলেছি যে হরফ শুদ্ধের বিষয়, সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কায়দা রয়েছে, নুন সাকিনের কায়দা হোক, মিম সাকিনের কায়দা হোক, এগুলোর দিকে দৃষ্টি রাখা দরকার। সাথে সাথে যখন নুন তাশদীদ হয়, এখানে যে গুন্না হবে, এভাবে আপনার রপুর বারিকের প্রতি দৃষ্টি রাখা, এভাবে আপনার তানবিনের আসলে তানবিন এর কায়দা, নুন সাকিনের কায়দা যে সেম, তো সেদিকে লক্ষ্য রাখা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা আশ-শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা আশ-শাহরাল হারাম লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা আশ-শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদ ওয়ালাল ক্বালাইদ ওয়ালা আমিন আল-বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলান মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমরা যখনই কোরআনে পাক তিলাওয়াত করি না কেন, তো তিলাওয়াত করার সময় অবশ্যই আমরা এর মধ্যে যে নুন সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা রয়েছে এর প্রতি যেন দৃষ্টি রাখি, রপুর বারিক এগুলোর প্রতি যেন দৃষ্টি রাখি, আর সাথে সাথে বিশেষ করে হরফের প্রতি যেন দৃষ্টি রাখি। তো আসুন আমরা সামনের দিকে যাচ্ছি।
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به وما أهل لغير الله به. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية. গোলতা যখন আমরা ওয়াকফ করব হা হয়ে যাবে। ওয়াল মুতারাদ্দিয়াহ, ওয়াকফ করেছি সেই কারণে এখানে হা হয়ে গেল, মিলিয়ে পড়লে তখন তা হবে। ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম। দেখুন ওয়ান নাতি ত, এখানে যদি কেউ এটা বলে ওয়ান নাতি তাহলে তা হয়ে যাবে, এটা মাইন্ডে রাখবে। তো হরফের আপনার শুদ্ধ উচ্চারণ এটা আপনাদের অবশ্যই মাইন্ডে রাখতে হবে। ওয়ান নাতি, ওয়ান নাতি, والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم। তো এটা আমরা কি বলবো? ওয়ান্নাতিহাতু, ওয়ান্নাতিহাতু, ঠিক আছে। ওয়ামা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম। এখানে দেখুন অনেকে সদকে সিন পরে ফেলে, কিভাবে? আপনি যদি বলেন নুসুবি নুসুবি তাহলে সিন হয়ে যাবে, নুসুবি সদ, নুসুবি নুসুবি। আপনি যদি বলেন নুসুবি নুসুবি তাহলে সিন হয়ে যাবে, তো নুসুবি হবে না, নুসুবি সদ, নুসুবি। আলান নুসুবি, আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম যালিকুম ফিসক, যালিকুম ফিসক। এটা যেহেতু কফ কলকলা হরফ সে কারণে কলকলা করলাম, সাকিনও করলাম, যালিকুম ফিসক, ঠিক আছে, এভাবে করে কলকলা করতে হবে। আল-ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু, ইয়াইসা হামজা, আল-ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম, আল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো এটাকে ওয়ারাদিতু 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 ওয়ারাদিতু, তো কেউ যদি বলে ওয়ারাদিতু ওয়ারাদিতু তাহলে এটা দাল হয়ে যাবে। ওয়ারাদিতু দত, ওয়ারাদিতু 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 দত, দত ইয়াজের দুই, দত ইয়াজের দুই, ওয়ারাদিতু। তো এদিকে আমাদের তাওয়াজ্জু দিতে হবে, আমাদের দৃষ্টি দিতে হবে, মনোযোগ দিতে হবে যেন হরফ সঠিকভাবে উচ্চারণ হয়, হরফ যেন সহি হয়, এদিকে আমরা লক্ষ্য রাখব। فمن اضطر في مخمصة غير متجانف لإثم فإن الله غفور رحيم. فمن اضطر في مخمصة غير متجانف لإثم فإن الله غفور رحيم. يسألونك ماذا أحل لهم قل أحل لكم الطيبات وما علمتم من الجوارح مكلبين تعلمونهن مما علمكم الله فكلوا مما أمسكن عليكم واذكروا اسم الله عليه واتقوا الله إن الله سريع الحساب. اليوم أحل لكم الطيبات اليوم أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لهم والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم إذا آتيتموهن أجورهن محصنين غير مسافحين محصنين غير مسافحين محصنين غير مسافحين ولا متخذي أخدان ومن يكفر بالإيمان فقد حبط عمله وهو في الآخرة من الخاسرين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা সূরা মাইদায়ের ৫ নং আয়াত পর্যন্ত আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য হয়েছে। আল্লাহ তাআলার দয়া, ইনশাআল্লাহ আমরা কোরআনে পাকের এই তিলাওয়াত, এই আপনাদের নিকট প্র্যাকটিস পেশ করা, এটা চালু রাখার নিয়ত রয়েছে। আপনাদেরও হেল্প দরকার, আপনাদেরও মনোযোগ দরকার, আপনাদেরও আগ্রহ দরকার। যদি আপনাদের আগ্রহ আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখতে পাই, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠানকে আরও সুন্দরভাবে এবং মাদানী চ্যানেল মজলিসও আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট কোরআনে পাকের তিলাওয়াত প্র্যাকটিক্যাল পেশ করার চেষ্টা করি, কিন্তু মূল দায়িত্ব যেটা, অর্থাৎ প্র্যাকটিসের বিষয়, এটা আপনার উপর। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার কেরাত, আপনার তিলাওয়াত সুন্দর হবে। তো তাহসিনে তিলাওয়াত অর্থাৎ তিলাওয়াতের সৌন্দর্য, এটা তখনই বৃদ্ধি হবে যখন আপনি প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত সুন্দর বেড়ে যাবে, তত কোরআনে পাকের তিলাওয়াত আপনার সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলা পাক কালামকে মহাব্বত করার এবং মহাব্বত সহকারে কোরআনে পাকের তিলাওয়াত শিখার, অন্যকে শেখানোর সেই তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।